আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য 50টি মক টেস্ট এবং আমাদের টার্গেট থাকবে 100%। তো আজকের ভিডিওতে কি কি আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আশা করি তোমাদের কাজে লাগবে বা তোমাদের কিছু আমি উপকার করতে পারবো। একটা বিশেষ একটা প্যাকেজ আমি নিয়ে এসেছি, বিশেষ একটা পদ্ধতির মাধ্যমে যাতে ম্যাক্সিমামটা আমি প্র্যাকটিস করতে পারি SLST-তে, পুরোটাই যাতে আমার সিলেবাসটা আয়ত্তে চলে আসে, তার জন্য একটা বিশেষ ব্যবস্থা আমি করেছি, যেটা তোমাদের সঙ্গে আলোচনা আমি করব। সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে, Adhyayanam Online আমাদের ইউটিউব চ্যানেলের নাম, ই অধ্যয়নম আমাদের কোচিং সেন্টারের নাম। তো আমাদের এখন মুখ্য টার্গেট SLST-তে অনেক তো পড়াশোনা করেছি, এবার একটু প্র্যাকটিস করতে হবে, একটু ভালো প্রশ্নে প্র্যাকটিস করতে হবে। বাজার চলতি হাবিজাবি উল্টোপাল্টা কপি পেস্ট প্রশ্নে নয়, একটু ভালো প্রশ্ন, বাছাই করা কিছু প্রশ্নে। বাজারে অনেক বই রয়েছে, ভালো বইও রয়েছে, তার ভিতর তো একটু বেছে বেছে যদি করা যায়, বা কেউ যদি একটু বেছে দেয়, প্লাস আমার যদি ভুল হয় আমি আলোচনা কার সাথে করব, সেই আলোচনাও কিন্তু আমি নিয়ে এসেছি। প্র্যাকটিস কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্গ এসএসসির জন্য, চাকরি পাওয়ার জন্য। যে যত প্র্যাকটিস করবে তার জন্য কিন্তু পরীক্ষা ততটাই সহজ হয়ে উঠবে। তো এখানে দেখো একটা কোটেশন তোমাদের জন্য স্পেশালি আমি লিখেছি, practice hard for exam today. আজ খুব কঠিন কঠিন পরিশ্রম করো, প্রচুর প্র্যাকটিস করো, and open doors to your dream job tomorrow. আগামী দিনে যাতে তোমার ড্রিম জব তুমি অ্যাচিভ করতে পারো, তার জন্য কিন্তু একমাত্র পন্থা প্র্যাকটিস। তো সকলকে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, যদি প্রয়োজন মনে করো, বন্ধুবান্ধবের যদি দরকার থাকে শেয়ার করতে পারো, প্রয়োজন আমাকে ফোনও করতে পারো, নিচে ফোন নাম্বার দেওয়া রয়েছে 9002140001, এই নাম্বারে ফোন করতে পারো। কোনো প্রয়োজনে লাগতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব। চলো, আমাদের হাতে সময় ধীরে ধীরে কমে আসছে। শেষ 20 দিনের আমি একটা প্রস্তুতির রূপরেখা তৈরি করেছি যে শেষ 20 দিন আমাদের কি করা উচিত। এখনও প্রায় 25 দিন মতো রয়েছে, আমি কিন্তু এখানে শেষ 20 দিন লিখেছি এবং শেষ 20 দিনে এই 3000 একটা শব্দ আমি লিখেছি। 3000টা কি? সময় তো আস্তে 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 এগিয়ে আসছে। 3000টা কি? চলো দেখা যাক 3000টা কি।
50টি প্র্যাকটিস সেট আমরা করাবো বলেছি শেষ 20 দিনে। তাতে কি কি থাকবে? ব্যাকরণ দুটো পার্ট, প্রধান দুটো পার্ট, ব্যাকরণের একটা পার্ট এবং সাহিত্যের একটা পার্ট। তাহলে ব্যাকরণের পার্টে দেখো প্রত্যেকটা পার্ট থেকে আমি এখানে প্রশ্ন এবং প্রশ্ন সংখ্যা লিখে দিয়েছি। শব্দরূপ, ধাতুরূপ, প্রত্যয়, সমাস, কারক, সন্ধি, আত্মনেপদ, অর্থপার্থক্য, অশুদ্ধি, অনুবাদ এবং আরও অনেক কিছু। এইগুলি প্রত্যেকটার সেট রয়েছে। এছাড়া এর সাথে রয়েছে সাহিত্যের ইতিহাস, বৈদিক সাহিত্য, রামায়ণ, মহাভারত, পুরাণ, নাট্য সাহিত্য, কাব্য সাহিত্য, গীতিকাব্য, গল্প সাহিত্য, গদ্য, পদ্য, চম্পু, লৌকিক সাহিত্যের প্রশ্ন, মনুসংহিতা, অর্থশাস্ত্র, সব বাছাই করা প্রশ্ন এগুলো। এগুলো আলতু ফালতু প্রশ্ন নয়, কপি পেস্ট করা বিভিন্ন বই থেকে এখান থেকে একটু ওখান থেকে একটু নিয়ে কপি পেস্ট করা নয়, একদম বাছাই করা প্রশ্ন উত্তর রয়েছে। এগুলো তো থাকছেই। এখানে দেখো সব কটা প্রশ্ন মিলে মোটামুটি তুমি 1100-র বেশি প্রশ্ন কিন্তু আমরা আলোচনা করতে চলেছি। 1100-র বেশি প্রশ্ন তোমরা পরীক্ষা দিতে চলেছ এই প্র্যাকটিস সেটগুলির মধ্যে। এখানে 10টি আর এখানে 10টি, মোট 20টি প্র্যাকটিস সেট এখানেই পেয়ে যাচ্ছি, যেগুলো অলরেডি তৈরি করা রয়েছে। এছাড়া আরও তো কিছু প্র্যাকটিস সেট পাবে, সেগুলো আমি এখানে আর উল্লেখ করিনি, এটা আমি কমপক্ষে বলেছি। কমপক্ষে 20টি প্র্যাকটিস সেট আগের পৃষ্ঠায় দেখালাম। তাহলে 20টা প্র্যাকটিস সেট বললাম, 50টা নেব 20টা, তাই কি হয়? তাই হয় না। কি করব? আরও প্র্যাকটিস সেট আমি করাবো। সেই প্র্যাকটিসগুলিতে কি থাকবে? 60 নম্বরের যে পরীক্ষার প্রশ্ন ঠিক যেমনটি হয় পরীক্ষাতে, এই রকম প্র্যাকটিস সেট থাকবে 30টি। তাহলে 50, আগে ছিল 20টি আর এই 30টি হয়ে গেল। আগেরগুলো ছিল বিষয়ভিত্তিক চ্যাপ্টার ধরে ধরে, এবং এখানে থাকলো 30টি টোটালটার উপরে। তাহলে দুরকমভাবেই হচ্ছে, এক হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে, আর একটা হচ্ছে টোটালটা সম্পূর্ণ সিলেবাস পরীক্ষা অনুসারে যেমন যেমন হয় সেই রকম সেরকম 30টি প্র্যাকটিস সেট। তাহলে সেখানে কি কি থাকছে? তাহলে টোটাল মোট 50টা আমরা দেখিয়ে দিলাম, এইভাবে 50টি হচ্ছে, এবং এটা কম পক্ষে লিখেছি, সম্ভব হলে আরও বেশি করাবো, আরও বেশি দেবো, কিন্তু সেটা আমি প্রতিজ্ঞা করব না, বলবো না, যেটুকু পারবো সেটুকু বলবো। প্রতিদিন পরীক্ষা থাকবে, ম্যাক্সিমাম পরীক্ষা রাতের দিকে নেওয়া হবে বা গুগল ফর্ম দিয়ে দেওয়া হবে, সারাদিন যে কোনো সময় পরীক্ষা দিতে পারবে, যে যার সুবিধা মতো সারাদিন ওপেন থাকবে, যে কোনো সময় পরীক্ষা দিতে পারবে, সঙ্গে সঙ্গে অ্যান্সার পেয়ে যাবে, কোনটা ঠিক ভুল সবটাই জেনে যাবে। তারপর যেখানে অসুবিধা হচ্ছে সেগুলিকে কোথায় আলোচনা করবে, কে উত্তর দেবে, এটা সঠিক না ভুল, তারও ব্যবস্থা আছে, সেগুলো পরে আসছি। তার আলোচনা কিন্তু অবশ্যই অবশ্যই হবে, যেখানে সমস্যা রয়েছে তার আলোচনা রয়েছে, তার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই গ্রুপে প্রচুর আলোচনা হয়, আমি সেখানে পার্টিসিপেট করি, সকলে পার্টিসিপেট করে, যেখানে প্রয়োজন, অপ্রয়োজনীয় নয়। এছাড়া এর সাথেই কিন্তু শুধু প্র্যাকটিস সেট করিয়ে দিলাম, তুমি তোমার মতো বুঝে নাও, হ্যাঁ উত্তর হলো কি হলো না, তুমি পারলে কি পারলে না, কেন পারলে না, কেন এই উত্তরটি হলো, এই প্রশ্ন এরকম উত্তর কেন হলো, এরকম প্রশ্ন কি পরীক্ষায় আসতে পারে, এই ধরনের ডাউট কিন্তু থেকেই যায়, যতই প্র্যাকটিস সেট করো, যেখানেই যা করো, 500 টাকা 800 টাকায় যতই প্র্যাকটিস সেট করেছো, সব জায়গায় কিন্তু একই সমস্যা রয়ে গেছে। সুতরাং তার জন্য কি থাকছে? ফ্রি লাইভ ক্লাস, এবং কটা সপ্তাহে 5টা, মানে বুঝতে পারছো, প্রায় প্রতিদিন সপ্তাহে 5 দিন 5খানা ক্লাস রয়েছে, সপ্তাহে 5টা ক্লাস। এছাড়া হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আমার, সেখানে প্রয়োজনীয় আলোচনার ব্যবস্থা রয়েছে, যেখানে যে কোশ্চেনটি সমস্যা হলো সঙ্গে সঙ্গে দাও, বন্ধুবান্ধবরা সবাই রয়েছে, কেউ না কেউ আলোচনা করবে, কেউ না কেউ বলবে, কেউ না পারলে আমি এসে উত্তর দিয়ে যাই। এটা কিন্তু বহুদিন ধরে চলছে। এছাড়া ডাউট ক্লিয়ারিং সেশন, যখন আমি লাইভ ক্লাস করব তখন কিন্তু এই ডাউটগুলো এখানে যে কেউ প্রশ্ন করতে পারে। তোমরা দেখেছো আমার ক্লাসে কীরকমভাবে আমি প্রশ্ন নিই, ধৈর্য সহকারে বহু সময় দিই প্রশ্ন নেওয়ার জন্য। 1 ঘন্টার ক্লাস 1.5 ঘন্টা 2 ঘন্টা চলে যায়। তাহলে শুরু হচ্ছে কবে থেকে? শুরু হচ্ছে 25শে আগস্ট। 25শে আগস্ট থেকে শুরু করছি এই প্র্যাকটিস সেট। পারিশ্রমিক কত? সব কাজেরই তো পারিশ্রমিক রয়েছে। লাস্ট 20 দিন যেভাবে আমি পরিশ্রম করব তার জন্য তো সবারই একটা পারিশ্রমিক প্রাপ্য থাকে, সুতরাং সেই পারিশ্রমিক রেখেছি মাত্র 1200 টাকা। এটা কিন্তু 2000 টাকা ছিল, এটা কমিয়ে মাত্র 1200 টাকা রেখেছি, একদম কম। হ্যাঁ, এবং এখানে দেখো কতগুলো প্র্যাকটিস সেট রয়েছে, 30টা 50টা প্র্যাকটিস সেট রয়েছে, সব মিলে কিন্তু প্রায় 3000 প্রশ্নের আলোচনা হবে। এই 60খানা প্রশ্ন, এই যে 30টা প্রশ্ন দেখছো 60 নম্বরের, এখানে প্রায় 1800 প্রশ্নের আলোচনা আমরা পাচ্ছি। আর আগের পৃষ্ঠায় 1100, প্রায় 2900, তাছাড়া তো অন্যান্য সময় টুকটাক কিছু কিছু দেবই। 3000 প্রশ্নের কিন্তু তুমি সলিউশন পাচ্ছ, আলোচনা পাচ্ছ, এবং আমার মনে হয় যেগুলো কিন্তু খুব কার্যকরী হবে, এবং আমি সেইভাবেই চেষ্টা করব যাতে প্রশ্নগুলো ভালো হয়। নিজে হাতে তৈরি করা, কিন্তু অনেক প্রশ্ন নিজে হাতে, তুমি ম্যাক্সিমাম প্রশ্ন নিজে হাতে তৈরি করা প্রশ্ন পাবে, কপি পেস্ট নয়, বাছাই বাছাই করা প্রশ্ন উত্তর পাবে। আর কিছু পাবে প্র্যাকটিস সেট পাবে, যেগুলো ভালো ভালো বই থেকে বাছাই করা প্র্যাকটিস সেট রয়েছে, সেরকমও কিছু পাবে, দুরকমই পাবে। পরিষ্কার করে বলে দিলাম কী কী থাকছে কী কী থাকছে না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, এবং যদি কোনো প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই এই নম্বরে ফোন করতে পারো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।